Hello friends, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে থাকছে কুড়িটি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন ও তার অ্যান্সার। সুস্থ জীবনযাপন করতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন অন করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। চলুন শুরু করা যাক আজকের প্রশ্ন ও তার অ্যান্সার। প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ পরে আমাদের ফল খাওয়া উচিত? উত্তর, খাবার খাওয়ার তিন থেকে চার ঘন্টা পরে ফল খাওয়া আমাদের শরীরের জন্য ভালো। প্রশ্ন, কি খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? অ্যান্সার, জানি পালং শাক অনেকেই খেতে হয়তো খুব একটা ভালো লাগে না, কিন্তু চুলের বৃদ্ধির জন্য পালং শাক খুবই উপকারী। চুলের বৃদ্ধির জন্য দরকার ভিটামিন এ এবং ভিটামিন সি, আর দুটোই উপাদান রয়েছে পালং শাকের মধ্যে। এর পাশাপাশি পালং শাককে পালং শাকে রয়েছে আয়রন, যা চুলের লম্বা, ঘন, মজবুত রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটা বিষে পরিণত হয়? অ্যান্সার, তরমুজ কেটে ফ্রিজে না রাখাই ভালো। কোন শাক ক্যান্সার প্রতিরোধ করে? অ্যান্সার, লাল শাকের মধ্যে amino acid, phosphorus, iron, vitamin E, potassium, vitamin C ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? অ্যান্সার, খালি পেটে চা খেলে শরীরে ক্ষতিকর অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়, দুর্বল দাঁত দুর্বল হয়ে পড়ে। তাই সকালে এক গ্লাস জল খেয়ে তারপরে চা খাওয়া উচিত। প্রশ্ন, সকাল সকাল স্নান করলে কী উপকার হয়? অ্যান্সার, সকাল সকাল স্নান করলে আমাদের শরীরের পক্ষে অনেকটাই ভালো, কারণ সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায় এবং মাইন্ড ফ্রেশ হয়ে যায় এবং শরীর সুস্থ হয়ে যায়, যার ফলে শারীরিক রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, ভোরবেলা ঘুম থেকে উঠলে কী লাভ হয়? অ্যান্সার, নিয়মিত ভোরবেলা ঘুম থেকে উঠলে মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকটাই বেড়ে যায়। একটি গবেষণা থেকে জানা গেছে যে ভোরবেলা ঘুম থেকে ওঠা ব্যক্তি অন্যদের তুলনায় বেশি সক্রিয়। প্রশ্ন, আম আর দই একসঙ্গে খেলে কি হয়? অ্যান্সার, গরমে অনেক গরমে অনেকেই টক দই আর পাকা আম একসঙ্গে খেতে ভালোবাসে, কিন্তু এর ফলে পেটের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলেছে আম আর দই একসঙ্গে খেলে অথবা আম খাওয়ার পরপরই যদি দই খেয়ে ফেলে তাহলে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড তৈরি হতে শুরু করে, যা পেটের ব্যথা, বমি বমি ভাব, পেট ফোলার মতো সমস্যা বাড়িয়ে দিতে পারে। একটি ধাঁধা টাইপ প্রশ্ন বন্ধুরা, ধাঁধার উত্তরটি জানা থাকলে আপনারা কমেন্টে বলতে পারেন, কি এমন জিনিস যা ছেলেদের বড় হয় কিন্তু মেয়েদের বড় হয় না? প্রশ্ন, কিশমিশ খেলে কি হয়? অ্যান্সার, কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা আমাদের শরীরে আয়রনের ঘাটতি দূর করতে সাহায্য করে। পাশাপাশি কিশমিশ রক্ত লাল কণিকার পরিমাণ বাড়িয়ে তোলা। তাছাড়া কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আমাদের শরীরে পরিপাক ক্রিয়া দ্রুত সাহায্য করে, ফলে খুব সহজেই খাবার হজম হয়। প্রশ্ন, কোন গাছ ঘরকে এসির মতো ঠান্ডা রাখে? অ্যান্সার, ঘরের মধ্যে স্নেক প্ল্যান্ট লাগালে ঘরের মধ্যে ঠান্ডা বাতাস বয়। প্রশ্ন, চোখ খোলা রাখা অবস্থায় মানুষ কোন কাজ করতে পারে না? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে আপনারা কমেন্টে বলতে পারেন। আর আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন, রাতে কখন ঘুমালে সবচেয়ে ভালো? অ্যান্সার, চিকিৎসকরা জানাচ্ছেন যে রাতে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমাতে পারেন, পরিপূর্ণভাবে ঘুমানো যায়। ফলে প্রতিদিন এক সময়ে ঘুমানোর অভ্যাস করা সবথেকে ভালো। প্রশ্ন, রাতে মুড়ি খেলে কি হয়? অ্যান্সার, পুষ্টিবিদ বলেছেন মুড়ি খাওয়ার চেয়ে সাধারণত ডাল রুটি অনেক ভালো, তাতে ফাইবারের মাত্রাও বেশি এবং সেগুলি গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রা কম, ফলে আমাদের শরীরের পক্ষে ভালো শরীর ভালো থাকবে। প্রশ্ন, তরকারিতে তেজপাতা দেওয়া হয় কেন? অ্যান্সার, তরকারি বা মাংস রান্নায় তেজপাতা না হলে চলে না। বলা হয় এর চমৎকার গন্ধ তরকারি, মাংস এবং বিভিন্ন খাবারের অনেক বাড়তি স্বাদ। এমনকি তেজপাতা চা আমাদের শরীরে একটি ঝরঝর অনুভূতি দেয়। প্রশ্ন, প্রতিদিন কত লিটার করে জল পান করা উচিত? অ্যান্সার, প্রাপ্তবয়স্ক ও কর্ম কর্মক্ষয় নারী ও পুরুষ প্রতিদিন দুই থেকে চার লিটার জল পান করা প্রয়োজন। তবে কতটুকু জল পান করতে হবে তা নির্ভর করে মূলত আবহাওয়া ও শরীরের শ্রমের ওপর। শীতকালের চেয়ে গরমকালে শরীরে জলের পরিমাণ বেড়ে যায় আবহাওয়ার কারণে। যারা পরিশ্রম বেশি করেন তাদের বেশি জল পান করা উচিত। প্রশ্ন, কোন ফল খেলে লম্বা হয়? অ্যান্সার, আপেল খেলে লম্বা হয়। প্রশ্ন, কোন ফল খেলে প্রেসার কমে? অ্যান্সার, তেঁতুল খেলে প্রেসার কমে। প্রশ্ন, কোন ফল খেলে মানসিক চাপ কমে? সফেদা খেলে মানসিক চাপ কমে। প্রশ্ন, কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? অ্যান্সার, বাদাম খেলে বুদ্ধি বাড়ে।